প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখাবো যে কিভাবে পপ্পোতে অন্যের পার্টিতে অংশগ্রহণ করবেন এবং নিজে কিভাবে পার্টি ক্রিয়েট করবেন, ঠিক আছে? মূলত পার্টি নিয়ে আজকে লাইভটা। তো দেখেন, এটা পপ্পোর মেইন পেজ, এখানে আমি কাছে আনলাম, এখানে পাঁচটা ফাংশন আছে। দেখেন, প্রথমে এই যে লাইভ লেখা, তারপরে এই একটা মগের মতো চিহ্ন, তারপরে এই একটা মাঝখানে একটা আর একটা আইকন, এই যে আর একটা আইকন, আর এই যে আর একটা আইকন, এই মোট পাঁচটা আইকন। এখন কোনটার কোন কাজ এবং পার্টি কীভাবে ক্রিয়েট করবেন, মানে আপনি নিজে কিভাবে পার্টি খুলবেন এবং কিভাবে অন্যের পার্টিতে জয়েন করবেন সেটা আমি দেখাবো। এটা হচ্ছে লাইভ আইকন, আর এই দুই নাম্বার যে ফাংশনটা এটা হচ্ছে পার্টি আইকন। এখান থেকেই মূলত আমরা পার্টিতে যাব। দেখেন লাইভ আইকনে আসি বলে এখানে কিন্তু লাইভ লেখা আছে, এখান থেকে লাইভে যেতে হয়। মাঝখানে যে আইকনটা এটা হচ্ছে আপনি স্টোরি টোস্টোরি দেবেন, তারপরে বিভিন্ন ছবি টবি আপলোড করবেন, এটা আপনার হোম পেজ বলা যায়, ঠিক আছে? চার নাম্বার যে ফাংশনটা দেখছেন পাচ্ছেন, এটা হচ্ছে মেসেজ ফাংশন। এখান থেকে মেসেজ আসবে, মেসেজ যাবে, মানুষের সাথে মেসেজে কথাবার্তা বলবেন। আর এই পাঁচ নম্বর সবাই লাস্টে যে ফাংশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার প্রোফাইল। দেখেন আমি এটা টিপ দিলে আপনার প্রোফাইলে চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে মূলত আপনার প্রোফাইল, এই যে আপনার প্রোফাইল দেখা যাচ্ছে কিন্তু। তো আমি এখন যেটা করব, আমরা এই দুই নম্বর অপশনে যাব। দুই নম্বর অপশন হচ্ছে পার্টির অপশন, ঠিক আছে? দুই নম্বর অপশনে যাব। দেখেন পার্টি লেখা চলে আসছে কিন্তু এখানে বিভিন্ন লোকের ছবি আসবে। দেখেন এই যে এই প্রত্যেকটা হচ্ছে পার্টি, এর উপর প্রেস করলে পার্টিতে ঢুকে যাবেন, ঠিক আছে? তো আমি প্রেস করতেছি, দেখেন এই যে উপরে প্রথম যে যে আছে এই যে লাইনটা, এই লাইনে প্রেস করতেছি, দেখ এই যে আমি প্রেস করলাম, প্রেস করলে পার্টিতে ঢুকে যাবে। তো পার্টি সাধারণত চার ঘরের হয়, ছয় ঘরের হয়, দশ নয় ঘরের হয়, আরও বেশি ঘরেরও হয়, ঠিক আছে? তো এই যে পার্টিতে ঢুকে যাচ্ছে, দেখেন পার্টিতে কিন্তু ঢুকে গেলাম। এই পার্টিতে কিন্তু নয়টা রুম আছে, দেখতে পাচ্ছেন নয়টা রুম আছে। এখন একটা রুমে মাত্র একজন বসে আছে, দেখতে পাচ্ছেন। যে পার্টি খুলেছে সে হচ্ছে ওই রুমে বসে আছে, ঠিক আছে? কারণ যে পার্টি খোলে সে হচ্ছে বাম পাশের কোনার রুমে বসে। এবার আমি মনে করেন এই রুমে এই সিটে বসবো, তো এই সিটের উপর একটা ক্লিক করব। ক্লিক করলে আমি বসে যাব, কিন্তু এখানে কিন্তু বসে যাচ্ছে না, এখানে একটা রিকোয়েস্ট পাঠাচ্ছে on the mic link reached. তা আমি হচ্ছে ওকে, ও হচ্ছে পার্টিটা লক করে রেখেছে, ঠিক আছে? যে পার্টিতে কেউ সহজে বসতে পারবে না ওর পারমিশন ছাড়া। এখন আমি ওর কাছে পারমিশন চাইছি, ও যদি পারমিশন দেয় তাহলে আমি বসতে পারবো, এছাড়া বসতে পারবো না। কিন্তু সবাই কিন্তু পার্টি লক করে না, অনেকেই পার্টি খোলা রাখে। তো যেহেতু এই পার্টিটা লক করা, সেহেতু আমরা এখান থেকে বেরোয় যাবো। বেরোয় যাওয়ার জন্য এই যে গোনায় ডান পাশে কোনায় দেখেন গুণ চিহ্ন দেওয়া আছে, এই গুণ চিহ্নতে ক্লিক করব। ক্লিক করলে পার্টি থেকে পার্টি থেকে বের হয়ে যাব, ঠিক আছে? বের হয়ে উপরে চলে আসবো। তো এখানে আরও অনেক পার্টি আছে, যে কোনো পার্টিতে আমরা যেতে পারবো, ঠিক আছে? তো আমি আর একটা পার্টিতে যাই। এই এই যে আখি লেখা একটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে আখি লেখা, আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করলে এই পার্টিতে চলে যাব। তো একটু অপেক্ষা করতে হবে। তো পার্টিতে যাওয়ার পরে দেখতে হবে যে এখানে সিট আছে কিনা। দেখেন এটা কিন্তু হ্যাঁ, এটাও এটাও নয় সিটেরই পার্টি, কিন্তু এটা একটু কেমন কেমন আসতেছে তাই দেখতেছেন, নেটওয়ার্কের সমস্যার কারণে দেখেন ঠিক হয়ে গেছে, ঠিক আছে। এখন এখানে দেখেন, এখানে প্রত্যেকটা সিটে কিন্তু লোক বসে আছে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা সিটে লোক বসে আছে, তো এখানে বসার কোনো জায়গা নেই। এবং দেখেন এদের এই যে ডান পাশে এই যে ওয়ান পয়েন্ট এন লেখা হয়েছে, এই দেখেন এই ডান পাশে one point six eight K, তার মানে এক হাজার ছয়শো আশি গিফট পাইছে এই পার্টিতে বসে। এ জিরো গিফট পাইছে, এ এক পয়েন্ট চার কে পাইছে, মানে এক হাজার চোদ্দো চোদ্দোশো গিফট পাইছে সে, এলো চার হাজার সাতশো আশি গিফট পাইছে, এলো বারো গিফট পাইছে, এলো জিরো গিফট পাইছে, এলো সাতশো তেতাল্লিশ গিফট পাইছে। পার্টিতে বসে যদি আপনি কোনো গিফট পান সেগুলো এখানে লেখা থাকবে এইভাবে, ঠিক আছে, আপনার নামের পাশে। কিন্তু এটা কিন্তু আজকে বসে যেটা গিফট পাবেন সেটাই লেখা থাকবে, পরের দিনেরটা কিন্তু আজকে আর লেখা থাকবে না, ঠিক আছে। আজকেরটা আজকেই, পরেরটা চলে যাবে। আর যে সিটে বসে যেটা গিফট পাবেন সেটা শুধু সেই সিটেই দেখা যাবে, অন্য কোনো অন্য কোনো পার্টির সিটে গিয়ে বসলে কিন্তু সেটা আর দেখা যাবে না। এখন এটা থেকে বেরিয়ে দেখেন পার্টিতে গিফট দিচ্ছে, দেখছেন যে ডিম মারতেছে, এগুলোটা বলে গিফট দেওয়া। পার্টিতে বসে বসে গিফট দেয়, এটা মারলে পয়েন্ট বাড়ে, ঠিক আছে। যাদের পয়েন্ট আছে, যাদের কয়েন আছে একমাত্র তারাই এটা মারতে পারে। তো আমি এই পার্টি থেকে বেরোয় যাচ্ছি, এই যে উপরে ডান পাশে গুণ চিহ্ন দেওয়া, এই গুণ চিহ্নতে টিপ দিয়ে আমি বেরোয় যাচ্ছি। তো অন্যের পার্টিতে বসা তো দেখালাম, আরও সিস্টেম আছে বসার। দেখেন এই যে ডান পাশে যে এই যে ডান পাশে যে প্রোফাইল আইকন, এটাই যাব। এটাই যাওয়ার পরে এই দেখেন এই ফলো আছে, ঠিক আছে। এখানে কিন্তু এই যে ফলোয়ার আছে, ফলো আছে, তো আমি এই ফলোয়ারে ক্লিক করলাম, ঠিক আছে। ফলোতেও ক্লিক করতে পারেন, ফলোয়ারেও ক্লিক করতে পারেন। দেখেন ফলোয়ারে ক্লিক করলে কিন্তু এখানে আমার ফলো ফলোয়ার লিস্ট চলে আসবে। সরি, নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে, আমার ফলোয়ার লিস্ট কিন্তু চলে আসছে। দেখেন এই যে এগুলো আমার ফলোয়ার লিস্ট। তো এখানে যত আইডি আছে দেখেন, এই আইডির নামের পাশে এই যে পার্টির একটা চিহ্ন শো করতেছে, তার মানে এই আইডিটা এখন পার্টিতে আছে, বুঝছেন। তারপর এই আইডিটার পাশে সবুজ চিহ্ন শো করতেছে, তার মানে এই এখন অনলাইনে আছে। তো এই যে আইডি শেখ তানিশা লেখা আছে, দেখেন এই আইডির পাশে যেহেতু পার্টি শো করতেছে, তো আমি এই আইডির উপর ক্লিক করব। ক্লিক করলে এই আইডির ভিতর চলে যাবে, ঠিক আছে। আইডির ভিতর চলে যাওয়ার পরে তো দেখেন এই আইডির উপর যখন চলে আসলাম তখন এখানে বড় করে পার্টি লেখা, দেখেন এই যে পার্টি লেখা দেখছেন। এখন এই পার্টিতে ক্লিক করলে ও যে পার্টিতে আছে আমিও কিন্তু সেই পার্টিতে চলে যাব। দেখেন আমি এই পার্টির উপর একটা ক্লিক করতেছি, ঠিক আছে। এভাবে আপনারা প্রোফাইলে যে সে কোন পার্টিতে আছে সেটা দেখে দেখে কিন্তু আপনারা পার্টিতে যেতে পারবেন। তো আমি এই পার্টিতে ক্লিক করলাম, ঠিক আছে। দেখেন ও যে পার্টিতে আছে সেই পার্টিতে আমি চলে গেলাম। এখানে যদি সিট থাকে আমি কিন্তু বসতে পারবো, ঠিক আছে। তো এইভাবে এইভাবে আপনারা পার্টি ফলো করতে পারবেন। দেখেন ও ও একটা পার্টিতে আছে, এখানে তিনজন, মাত্র তিনজন আছে, নয়টা সিট কিন্তু তিনজন আছে। তো আমি এখানে একটু বসার চেষ্টা করবো। দেখেন এই যে ডান পাশে এটার উপর ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন এই যে আমি কিন্তু বসে গেলাম, ঠিক আছে। তো এখানে মাইকটা অফ করে দিতে হবে, এই যে মাইক মাইকটা অফ করে দিলাম। দেখেন আমি কিন্তু এখানে বসে গেছি, ঠিক আছে। এইভাবে পার্টিতে অফ করে বসে বসতে হয়। আমি মাইকটা কেন অফ করে দিলাম, কারণ আমি যে কথা বলবো সে সবাই কিন্তু তা শুনে ফেলবে, এখানে যারা আছে সবাই তা শুনে ফেলবে, এই জন্য মাইকটা অফ করে দিলাম যাতে কেউ না শোনে, ঠিক আছে। মাইক অন করে আমি কথা বলতে পারবো এদের সাথে, ওরাও আমার সাথে কথা বলতে পারবে ওদের মাইক অন করে। দেখেন এই যে দেখেন এই যে এই দেখেন মাইক, মাইকের উপর একটা দাগ দেওয়া দেখছেন, এই যে মাইকের উপর একটা দাগ, তার মানে মাইকটা অফ। আমার মাইকের উপরে দেখেন একটা দাগ, তার মানে মাইকটা অফ। এর মাইকের উপর একটা দাগ, তার মানে মাইক অফ।
মাইকের উপর দাগ থাকলে মাইক অফ করা বুঝতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে বেরোয় যাবো। এখান থেকে বেরোয় যেতে গেলে এই ডান পাশে গুণ ক্রসে ক্লিক করব। এবার আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে কিভাবে আপনারা পার্টি ক্রিয়েট করবেন, মানে এটা তো অন্যের পার্টি, নিজের পার্টি ক্রিয়েট করবেন। তো পার্টি ক্রিয়েট করতে গেলে আপনাকে যেটা করতে হবে, এই যে নিচে যে পাঁচটা ফাংশন আছে, এই পাঁচটা ফাংশনের দুই নাম্বার ফাংশন এইটাই যাইতে হবে। দুই নাম্বার ফাংশনে যাওয়ার, এই যে দুই নাম্বার ফাংশনে আসলাম, যেখানে পার্টি আর কি সব পার্টি রুম দেখা যাচ্ছে। তো এই দুই নাম্বার ফাংশনে এসে এই যে ডান পাশে যে পার্টি লেখা, এই ডান পাশে পার্টিতে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করা হয়ে গেলে এখন আপনার পার্টি ক্রিয়েট রুম আসবে। দেখেন ওই উপরে আপনার ছবি থাকবে, তারপরে ওই যে এখানে মেক ফ্রেন্ড লেখা, এখানে আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন। প্রথমবার একবারই লিখবেন, আর লেখা লাগবে না। আর এই যে চ্যাটিং আছে, চ্যাটিংটা দেন সবুজ কালার, আসলে এখানে কিন্তু কোনো কালার দেওয়া থাকবে না। প্রথমে যখন আপনি ক্রিয়েট করবেন তখন সবগুলো সাদা থাকবে, অন্যগুলো যেমন সাদা এরকম সাদা থাকবে। তখন আমি আপনি চ্যাটিংয়ের উপর একটা ক্লিক করবেন, চ্যাটিংয়ের উপর ক্লিক করলে চ্যাটিংটা সিলেক্ট হয়ে যাবে। তাহলে উপরে কি লিখবেন, হাই লিখবেন। ওই যে জায়গায় আমি মেক ফ্রেন্ডস লেখা, ওই জায়গায় হাই লিখে দেবেন, কিছু একটা লিখে দেবেন, না লিখলেও সমস্যা নেই, তো কিছু একটা লিখে দিবেন। তবে চ্যাটিং সিলেক্ট করবেন। আর এখানে দেখেন এই যে ভিডিও আছে, ভয়েস আছে। পার্টিতে আপনি ভিডিও ওপেন রাখবেন না ভয়েস ওপেন রাখবেন সেটা সিলেক্ট করতে হবে। দেখেন ভিডিও ওপেন করলে ভিডিও ওপেন হয়ে যাচ্ছে, আর ভয়েস ওপেন করলে ভয়েস ওপেন হয়ে যাচ্ছে। তো ভয়েস ওপেন করবেন। এবার নিচে ধরুন কয় ধরনের রুম আছে, এখানে বারোটা বারোটা ইসের রুম আছে, এখানে চারটা ইসের রুম আছে, এখানে ছয়টা, আর এখানে নয়টা। তো নয়টা সিলেক্ট করবেন, এইভাবে টিপ দিয়ে নয়টা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই নিচে আছে হোল্ড এ পার্টি, দেখছেন এই যে হোল্ড এ পার্টি কিন্তু লেখা। তো আমরা এখন এই হোল্ড এ পার্টির উপর ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করলেই কিন্তু পার্টি খোলা হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার নিজের পার্টি, মানে আমার নিজের পার্টি এটা। দেখেন প্রথম বক্সে আমি আছি, ঠিক আছে। আমার মাইক কিন্তু নড়তেছে, তার মানে আমি কথা বলতেছি, ওখানে সবাই কিন্তু শুনতে পারবে যারা যারা আছে। তো এই জন্য মাইকটা অফ করে দিতে হবে এখান থেকে। এই যে মাইক, মাইকের উপর টিপ দিলে মাইকটা অফ হয়ে যাবে। তো আমি এখানে বসে আছি, তো বসে আছি। এখন কেউ যদি আসে আমার পার্টি রুমে এসে এসে তারা সিটে বসবে। আমার আমার সিট কিন্তু লক করা না, আমার সিটগুলো খোলা, ঠিক আছে। তো অন্যদের সিট লক করা ছিল বলে অনেক জায়গায় আমরা বসতে পারিনি, কোনো জায়গায় বসতে পারছি সেই জায়গায় লক করা ছিল না। সিট লক করার সিস্টেম হচ্ছে, এই দেখেন এই যে নিচে নিচে এই যে চিহ্নটা, আমার আমার হাত দিয়ে কিন্তু আমি দেখাচ্ছি এই চিহ্নটা, যেহেতু এটা আর একটা মোবাইল থেকে রেকর্ড করা তো এই জন্য ক্লিয়ার হচ্ছে না। এই যে চিহ্নটা, এই যে এই চিহ্নটার উপর ক্লিক করতে হয়, ঠিক আছে। ক্লিক করার পর উপরে দুটো চিহ্ন আছে, দেখেন অ্যাপ অ্যাপ্লিকেশন গেস্ট, ঠিক আছে, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন গেস্ট লেখা, হ্যাঁ অ্যাপ্লিকেশন গেস্ট লেখা আছে। যাই হোক, ওখান থেকেই মূলত পার্টি লক করতে হয়। তা আমার পার্টিটা আমি লক করা না, এই জন্য এই পার্টিতে যে আসবে সে বসতে পারবে। দেখেন ওই যে কে যেন জয়েন করছে, A B V A B A V join করেছে, কিন্তু সে এখনও সিটে বসেনি, জাস্ট জয়েন করেছে। আর এখানে এখানে দেখতে পারবেন আপনি পার্টিতে কে কে আছে। এই যে উপরে একটা চিহ্ন আছে এ বি ভি, তার সে পার্টিতে আছে। এখানে প্রোফাইল যে পার্টিতে থাকবে তাকে দেখে আপনি দেখতে পারবেন। এই যে দুটো মানুষের আইকন, এর উপর ক্লিক করলে এখানে সবার নাম দেখতে পারবেন আপনি, যে পার্টিতে কে কে আছে আপনার পার্টিতে, নিচে দেখ শো করবে, ঠিক আছে। কিন্তু এখানে কেউ নেই বলে জিরো, অনলাইন অডিয়েন্স জিরো লেখা আছে। তো এভাবে আপনারা পার্টিতে জয়েন করতে পারবেন, অন্যের পার্টিতে জয়েন করতে পারবেন এবং আপনি নিজেও পার্টি ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো আজকে ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।